পুবন একজন মেষ পালক। সে বলে সে শ্রী ভগবানকে তিরিশ বছর আগে সেই বিরূপাক্ষ গুহাবাসের সময় থেকে জানে। সেই সময়ে দর্শনার্থীদের জন্য সে দুধের যোগান দিত। প্রায় তিরিশ বছর আগে একবার তার একটি ভেড়ি হারিয়ে যায়। সে তাকে তিন দিন খুঁজেছিল। ভেড়িটা গর্ভবতী ছিল। বন্য জন্তুরা তাকে শেষ করেছে ভেবে সে আশা ছেড়ে দিয়েছিল। একদিন আশ্রমের পাশ দিয়ে যাচ্ছিল, শ্রী ভগবান তাকে দেখে কেমন আছে জিজ্ঞাসা করলেন। সে বললে সে একটি হারানো ভেড়ি খুঁজছে। শ্রী ভগবান যথারীতি মৌন রইলেন। তারপর তিনি তাকে একটা পাথর তুলে দিয়ে সাহায্য করতে বললে। সে মহা খুশি হয়ে সেটা করলে। কাজ শেষ হলে শ্রী ভগবান তাকে ওইদিকে যাও বলে শহরের দিকে একটা পায়ে চলা পথ দেখিয়ে দিলেন। মহর্ষি বলেছিলেন, তুমি এই পথে হারানো ভেড়িটা পাবে। সে সেই পথে গিয়ে দুটি বাচ্চা সমেত ভেড়িটিকে পেয়েছিল। সে এখন বলে, এ ভগবানের কথা আর কি বলবো, কথার কি শক্তি, কি মহান! আমার মতো একজন গরিবকেও ভুলেন না, আমার ছেলেকেও কৃপা করে মনে রেখেছেন। মহাত্মারা এই রকম। আমি তার জন্য সামান্য কাজ, যেমন আশ্রমের গরুদের পালে নিয়ে যাওয়াটুকু করতে পারলেও খুশি হই।